ফটাফট সব জয়েন হয়ে যাও। আরে বাপরে, হুড়মুড়িয়ে মিষ্টির দোকানদার এসে গেছে, চলে আয়। আশরাফ এসকে, হাই আশরাফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ রাখি বন্ধন উৎসব আশরাফ ভাই। মুশাইরা শর্টস, কেমন আছো? ভালো আছি। মিষ্টি দোকানদার চলে এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বোন কেমন আছো তুমি? ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রিয়া সুজন ভাই চলে এসেছে। তোমার মা কেমন আছে? মায়ের কালকে ছুটি হওয়ার কথা। ও, মিষ্টি দোকানদার আছে, আচ্ছা বেশ। আশরাফ ভাইকে সবাই জয়েন করতে লাগো প্লিজ। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক করো। যারা যারা আছো এখন লাইভে, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক করো প্লিজ। চিনতে পারলে? হ্যাঁ হ্যাঁ, কেন চিনতে পারবো না। ওষুধ খেয়েছো? না, এখনো ওষুধ খাওয়া হয়নি, কারণ তোর জিজু খাওয়াচ্ছে মেয়েকে, ওই ঘরে এখন যাওয়া যাবে না। ওকে খাওয়ানো হয়ে গেলে ওকে ফ্রেশ করিয়ে শোয়াবো, চলে আসতে পারবো। আচ্ছা ঠিক আছে, ওকে। স্ক্রিনে ধরো। রিয়া সুজন ভাই একটু থাকবেন, আপনি কি পোস্ট করেছেন যেটা প্রবলেম ছিল? জয় জগন্নাথ all YouTube family, like three the all happy Raksha Bandhan. Raksha Bandhan is not just about Rakhi, Poli and Mithai, it's Roli and Mithai yoga. It's also about the unique bond between a brother and sister. Yes, absolutely. <clears throat> Happy Rakhi Bikram ভাই। তোমার মা কেমন আছে? তোমার মেয়ে কেমন আছে? দিদি মেয়ের ঠান্ডা লেগেছে মারাত্মক। মায়ের কালকে ছুটি হওয়ার কথা, আজকে ড্রেসিং হচ্ছে। আহ, করেছি, বনফাস করেছি, আপনি দেখেননি? বনফাস করেছি মানে দিদি গো, হ্যাঁ বল। পোস্ট করেছেন সেটা বলছেন কি? আমি দেখিনি, আমি বাড়ি ছিলাম না দাদা। এই মিষ্টি আছে, মিষ্টি লাগলে বলবেন। দাঁড়া সুপ্রিয়া আসুক তারপরে বলিস। সবাইকে শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, কালকে থেকেই জানাচ্ছি আমি। আর সবাই কোথায়? কেয়াদি, রুবি, রুবি তো শরীর খারাপ। आकाश आप कैसे दीदी? मैं मेंटली थोड़ा सा डिस्टर्ब हूँ, बाकी ठीक है। दो मिनट দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ, মুশাইরা শর্টস আছে। घर में सब कैसे हैं? मम्मी का तो हॉस्पिटल में एडमिट, आपको पता है। পোস্ট করেছি, আমি পোস্ট করেছি। আচ্ছা, উম, এই মুহূর্তে তো আমার কাছে অন্য ফোনটা নেই, অন্য ফোনটা মেয়ে নিয়ে খেলছে, ওই ফোনটা দেখে নি। তোমার হাজবেন্ড কেমন আছে? ঠিক আছে, একটা গিফট আছে তোমার জন্য, বল কি গিফট?
পরে দেবো তবে। আচ্ছা ঠিক আছে বেশ, তবে আর সুপার চ্যাট আজকে আর করতে বসিস না, কালকে অনেকটা দিয়েছিস, আজকে দরকার নেই। রবির খুব শরীর খারাপ, আমি জানি রবির শরীর খারাপ, আমি ইচ্ছা করে ওকে ফোন করি না, না রেস্ট নিক। ও কথা বলতে পারছে না লাইভে, লাইভে তো ও যতক্ষণ ছিল আমি অন করে রেখে দিয়েছিলাম। আমি জাগলে আমি জানি আমি বকলে ও নিজে বকবে, তার জন্য ওকে সাথে কথা বলিনি, বরঞ্চ ও কথা বললে আমি বকছিলাম, ওটাই তো দোষ না। আর না, অনেক দিয়েছো, আর দরকার নেই, কালকে অনেকটা দিয়েছো, আর দরকার নেই। আঁকি টিভি লাইক ডান্স, আচ্ছা লাইকটা ডান্স করছে, আচ্ছা লাইক ডান্স, আচ্ছা বিক্রম দারুণ পিক দিদি, তাই নাকি? সত্যি আজকে এটা রাখির পিক। মিষ্টির দোকানদার আছে বিক্রম ভাই, আস বিক্রম ভাই আশরাফ ভাইকে বন্ধু না করে থাকলে একটু করে ফেলুন। ঠিক আছে দিদি, আমি খাবার খাচ্ছি, খাবার খেয়ে এসে মেসেজ করছি। আচ্ছা ঠিক আছে, মিষ্টির দোকানদার আছে। পিন আইডিকে সবাই জয়েন করতে লাগো প্লিজ, পিন আইডিকে সবাই জয়েন করতে লাগো, যারা যারা এখনো পিন আইডিকে জয়েন করোনি তারা জয়েন করতে লাগো। ब्लू दो दो you blue आपको दे चुकी हूँ मैं, आप ब्लू लेके ही गए हो, ब्लू उठाई नहीं हूँ मैं। আজ খুবই সুন্দর লাগছে তোমাকে, কি বলো? রাখিতে তিনটে গিট দিয়ে ভাইয়ের হাতে বেঁধে দিতে হয়, প্রথম ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে, দ্বিতীয়টা বোনের নিজের দীর্ঘায়ু কামনা করে, আর তৃতীয় গিটটা ভাই বোনের পবিত্র সম্পর্কে দীর্ঘায়ু কামনা করে। হ্যাঁ, মোটিভেশনাল বলছে ওকে। মিষ্টি দোকান বলছে দিদি রসগোল্লা আছে নিয়ে যান নিয়ে যান, আজকে রাখির দিনে মিষ্টি মুখ হোক। হ্যাঁ, পার রসগোল্লা কত টাকা করে দিচ্ছিস সেটাও বলে দে। আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, ভীষণ টায়ার্ড। রিয়া সুজন যুক্ত হয়ে গেলাম পিন। আচ্ছা আশরাফ ভাই আপনাকে রিয়া সুজন ভাই বন্ধু করেছে, আর সুজন ভাই আশরাফ ভাই খেতে গেছে, হ্যাঁ খেয়ে এসে আপনাকে ব্যাক করে দেবে। स्क्रीन में डबल टैप करो, लाइक करो, जो भी अभी तक लाइक नहीं किए हैं स्क्रीन में डबल टैप करो, लाइक करो। সেড হাই। আচ্ছা পঞ্চাশ টাকা করে এক পিস রসগোল্লা, তুই খা তোর রসগোল্লা তুই খা, বুঝেছিস? আমার আর খেয়ে কাজ নেই। পঞ্চাশ টাকা করে পিস রসগোল্লা। আর সবাই কোথায়? কেয়াদি, রূপাদি সব কই? তাসনিয়া, তাপস দা, মুসাইরা রিটার্নস करना প্লিজ, মুসাইরা রিটার্ন करना প্লিজ। ইমোশনাল মোটিভেশনাল কো মুসাইরা দি, মুসাইরা তুমি রিটার্ন করে দাও। আমি আসতে পারি লাইভে? নিজের লাইভে আসার জন্য কেউ কি পারমিশন চায়? সোনা দিয়ে মোড়ানো। এই দেবো তো, সুপ্রিয়া চলে এসেছে, কথা বল। মিষ্টি আছে, মিষ্টি লাগবে নাকি? না আমার মিষ্টি অনেক খেয়েছি আজকে, আমার মিষ্টি লাগার দরকার নেই।
বাবা এখনই আমার হাই উঠছে। Pin I D return please. Pin I D अभी खाने खाना खाने गए तो রুকিয়ে দিয়ে দেंगे। দাঁড়াও দিদি, আমি কেয়াদিকে ডেকে নিয়ে, না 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 আখি, কেয়াদিকে ডাকতে হবে না, কারো না কারো লাইভে আছে, এটা একদম খুব ব্যাড ম্যানার্স। কারোর লাইভে আছে তাকে ডেকে নিয়ে আসা একদম না। আমার নোটিফিকেশনটা নিশ্চয়ই গেছে তোমাদের কাছে, যখন পৌঁছেছে কেয়াদির কাছেও পৌঁছেছে, যার আসা সে এমনিই আসবে, কারো লাইভ থেকে টেনে আনবে না কাউকে। সিঙ্গারা আছে, তুই খা সিঙ্গারা, রাত্রিবেলা সিঙ্গারা খাচ্ছে। তো রান্না হয়েছে আজকে সেটা বলতো, দেবো তো, রান্না হয়েছে? আর মোটিভেশনাল ব্যাক প্লিজ। আরে মোটিভেশনাল মুসাইরাকেও ব্যাক করিয়ে তো দিদি, মিষ্টি দই আছে, নিয়ে যান নিয়ে যান, রাখির হাওয়ায় ঠান্ডা মিষ্টি লাগবে। হ্যাঁ রাখি শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে তো। হ্যাঁ মুবারক ভাই, আসসালামু আলাইকুম। মুবারক ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন আমার লাইভ? আখি রিটার্নস করনা প্লিজ। আচ্ছা একদিন আমার বর খাওয়াচ্ছে আমার মেয়েকে, হয়ে গেল গল্প হয়ে গেছে, মাথার চুল ছিঁড়ে ফেলবে এবারে। ইউসুফ ভাই আপু কেমন আছেন? ইউসুফ ভাই আপনারা আসেন যখন লাইভে তখন ভালো থাকি, আপনারা চলে গেলে আবার খারাপ হয়ে যায়। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে বাবা, বাচ্চা গেছে। লটারি আছে লাগবে নাকি ছ টাকায় এক কোটি। বাংলাদেশ খুলনা থেকেও, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের মোটামুটি অনেক জায়গা থেকে আমার সাথে যুক্ত হয়েছে। চিটাগং, যাত্রা কি যাত্রাবাড়ি বলে একটা জায়গা আছে না, ওইটা, বসুন্ধরা, তারপরে আরো আরো নামগুলো ভুলে যাচ্ছি, ওখান থেকে যুক্ত হয়েছে। ঢাকা। দিদি কালাকান্দ আছে, নিয়ে যান নিয়ে যান। আজকে আমি কালাকান্দ খুব ভালোবাসি। আমি পাকিস্তান থেকে, ভাগ এখান থেকে। আপু ভালোবাসি, ভালোবাসা আছে। আচ্ছা আমি দুবাই থেকে। সেই তুই তো শেখ, দুবাইয়ের শেখ, বুঝতে পেরেছিস? Pin I D return please. Pin I D খেতে গেছে। এই ফটোটা দেবো না, আমার স্বপ্নের বাড়ির ফটো দি বল, এই ফটোটা দেবো না। যতদিন না আমার এগুলো হবে আমি এগুলো দেবো। আপু আমি ভালো আছি। আচ্ছা আমি কলকাতা এক নম্বর এয়ারপোর্ট থেকে। ভাগ এখান থেকে। যদি কাজু বরফি আছে নিয়ে যান নিয়ে যান, বাদামের সাথে উৎসব বাড়ানো। আচ্ছা মোটিভেশনাল আছে।
এমনভাবে জিজ্ঞাসা করলে যেন আপনি আমাকে চিনেন না। হ্যাঁ সেই না, ভুলে যাই এক এক সময়। থ্রি টোয়েন্টি, থ্রি টোয়েন্টি কি? মুশাইরা শর্টস ভালোবাসা দিচ্ছে। দাও দাও, রিয়া সুজন ভাই আছে, দেবো কবে করে দিবি দেবো। না না মুবারক ভাই কোথায় যেন থাকেন সেটা গোলমাল হয়ে যায়। একবার যদি বাংলাদেশ থেকে ঘুরে আসে তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। দিদি পিস্তা বরফি আছে, নিয়ে যান নিয়ে যান, বাদামের মিষ্টি রাজকীয় স্বাদ পান, তুই খা। পিন আইডির সাথে যুক্ত হলাম, আশা করি ব্যাক দেবেন। আখি আইডির সাথে আখি পৃথিবী দৃশ্য মায়া বাড়ায়, এটা কে? দিদির জন্য ভালোবাসা। আচ্ছা এটা কে বলতে পারবেন? এই আইডিটা তো নতুন দেখছি। মোটে তিনশো কুড়ি নাম্বার ডান চেক করো। মুসাইরা সর্দার, মুসাইরা তোমাকে ব্যাক করে দিয়েছে, লাইক দেবো তোর ইচ্ছা। Like done, thank you. এইরকমই তো হওয়ার কথা, যারা লাইক দিতে চায় তারা দেবে, যারা দিতে চায় না তারা দেবে না। হয়ে গেল আজকে আমার লাইভ হয়ে গেল। রিয়া রিটার্ন প্লিজ সেন্ড। আচ্ছা দিদি শ্রীখণ্ড আছে, নিয়ে যান নিয়ে যান। মিস্টার ধর তুই কি পুরোপুরি সত্যি মিষ্টি দোকান করে লিখলি? ফেস লাইভ, মেয়ে না ঘুমালে ফেস লাইভ কি করে করবো? আমি জাহিদ আহমেদ। ও বাবা জাহিদ ভাই আপনি? রিয়া সুজন আছে। মেয়ের বোনের খাওয়া হলো কমপ্লিট। আপু খাওয়া দাওয়া হয়েছে? চা খেতে ইচ্ছা করছে জানেন, একটু আদা দিয়ে চা হবে। এত কম লোক কেন আজ লাইভে জানি না কেন। ফেস লাইভ না করলে কম লাইভই থাকে, আমি ফেস লাইভ করতে পারছি না, আমার ভীষণ ঘুম পাচ্ছে। দিদি কেমন আছেন? আমি ভালো আছি। এটা কে? জাভেদ ভাই না? জাহিদ ভাই, জাহিদ ভাই ভালো আছি। জাহিদ ভাই আপনার মেন আইডি কি হলো? ইয়ে রিয়া সুজন ভাই ব্যাক করেন আখি টিভিকে। আখি টিভিকে বোধহয় ব্যাক করেছে রিয়া সুজন ভাই। আজকে মিষ্টির দোকান দেবো, দে। আমারও চা আছে আমার দোকানে, দে তাহলে চা দিয়ে যা। বাসায় রাতের রান্না হয়েছে আজকে? হ্যাঁ হ্যাঁ চলে আসো, চা করে দিচ্ছি, একটু প্লিজ দাও। করো দিন তো পারছো না কি? কোনো দিনই তো পারছো না, কি পারছি না? মোটিভেশনাল ওকে দিদি তুমি ঘুমাও, আমি লাইভ চালাচ্ছি। সেই এই না হলে বন্ধু তিন টাকা করে আছে।
ওটা আছে আর এক ফোনে চার্জ করতে রাখছি। ও আচ্ছা, এই আইডি দিয়ে আমাকে সাবস্ক্রাইব করা আছে জাহিদ ভাই? ইউসুফ শেখ আছে, ফেস লাইভ বলছে সুপ্রিয়া করব আপু লাগবে একটু সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, ninety number done. Ninety number কার? মোটিভেশনাল নাইনটি নাম্বারটা কার? রিয়া সুজন ভাই আছে। নিলয় ভাই কোথায় আজকে? মিশন ভাই, লিলন, লিমন ভাই, এদিকে আকাশ, এদিকে হচ্ছে কিং, এরা সব কোথায়? রুবি, রুবি না শরীর খারাপ, বাদ দাও
ফ্যান চালাবো?
ওকে, একটু একটু ঘুম পাড়িয়ে দাও। আমি ফ্যান চালাতেই ঘুমিয়ে গেছি। তোমাকে তো বললাম আর কয়েকটা দিন দাও, তোমাকে সবটাই দিয়ে দেবো। সেই সুপ্রিয়া কি লিখেছে? টোব্যাকো লাগবে তোর? তোর লাগবে, আমার লাগবে না। হ্যাঁ দিদি, আমার আগের আইডি থেকে সাবস্ক্রাইব করেছি, দিয়ে দিয়েছি দুদিন আগে। আচ্ছা, কটা বাজে রে? এগারোটা বাহান্ন। এক ঘন্টাও লাইভ করবো নাকি ঠিক নেই। খুব ভালো বলছে রাজশেখর ব্লগ। আপু আমি খাওয়া দাওয়া করতেছি, আপনি কি খেয়েছেন রাতে? ধার তারিখা। হ্যাঁ খেয়েছি, রুটি আর পনিরের তরকারি। হ্যাঁ, ওর নাম কি? সুজন, ইয়ে সুপ্রিয়া, আমার লাইফ থেকে যেতে পারিস তুই। দিদি আমি একজনকে বন্ধু করেছি কিন্তু তার নাম বলতে পারছি না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, তবে এইটুকু বলতে পারবো নামের প্রথমে ইয়ার আছে। ইয়ার, আচ্ছা দেখছি। আমার এই চ্যানেলে তিনটে ভিডিও ছাড়াচ্ছি, দুশো উনত্রিশ সাবস্ক্রাইবার পেয়েছে। আচ্ছা কেমন আছেন আপু? আব্দুল ভাই আসসালামু আলাইকুম, রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। রুম রুমটা আপনার না গো রাজশেখর, রুমটা আমার না। দিন গেল মাস গেল গেল বহু বছর। আচ্ছা আব্দুল ভাইকে আমি রিয়া সুজন ভাইয়ের থেকেই বন্ধু পেয়েছি। দিদি আজ তোমার লাইভে মিষ্টি বিক্রি করে বড়লোক হয়ে গেছি, দুশো টাকা হতে অর্ধেক তোমাকে দিলাম, বাকিটা আমি চা খাবো। সুপ্রিয়ার বাড়িতে বাড়িতে গেলাম, বসতে জায়গা দিল না। না না, সুপ্রিয়ার বাড়িতে যেতে হবে না, সুপ্রিয়া হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, ওর সাপোর্ট আইডি ওটা। রাতের খানা হয়েছে আপনার? হ্যাঁ আব্দুল ভাই। হামিদ ভাই কেমন আছেন? আব্দুল হামিদ ভাই কেমন আছেন?
তন্নি কি আজকে ঘুমিয়ে গেছে না ঘুমাইনি? ওর বাবার কাছে আছে, তাই তো আমাকে যেতে হবে এখন। আপু তোমাকে ব্লু, আমাকে ব্লু দেওয়া যাবে? নিশ্চয়ই যাবে, কেন যাবে না? আপনি সুজন ভাইয়ের বন্ধু মানে আমারও বন্ধু। আমি আসছি, দাঁড়াও তো, আমার অরিজিনাল আইডি দিয়ে। হ্যাঁ, আরে শাকিলা কুইন লাইক ডান। আমি তো ভাবলাম মানে রেগে টেগে আছো আমার উপরে। শাকিলা আপু কি হয়েছে, কি ব্যাপার? अब्दुल अजीज हाय दी, हाय नैनीताल जी चले आए। হ্যাপি রক্ষাবন্ধন নৈনিতাল ভাই। হ্যাঁ সুশীল ভাই হ্যাপি রক্ষাবন্ধন। রংটা আমার প্রিয়াঙ্কা দিদির, রংটা আমার প্রিয়াঙ্কা দিদির মানে কোনটা? রং মানে বুঝলাম না। হাই আপু, হাই। রান্না কি হয়েছে আজকে? রুটি হয়েছে আর পনিরের তরকারি হয়েছে। রিয়া সুজন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা দিন গেল রাত গেল গেল বহু বছর, তবুও দিদি আসলো না বাংলাদেশে যুক্তে। রে ভগবান, দেবো তোকে কিন্তু এবার মেরে দেবো কিন্তু বলে দিলাম। দিদি আজ তোমার লাইভে মিষ্টি বিক্রি করে বড়লোক হয়ে গেছে, দুশো টাকা হতে অর্ধেক তোমাকে দিয়ে দিলাম, দুশো টাকা হাতে অর্ধেক তোমাকে দিয়ে দিলাম, বাকিটা আমি গিয়ে চা সিঙ্গারা খাবো। আমি তো গিয়ে খেতাম, আমার ওষুধটা আনার কি হলো? পৃথিবী দৃশ্য মায় আপনার সাথে যুক্ত হলাম, আশা করি ব্যাক পাবো। হ্যাঁ
জোলা বোতল আছে।
আরো জল দাও। আপু আমি শাকিলা না, শাকিলার বড় ভাই রাজ। শাকিলা আপু অসুস্থ, চিকিৎসার জন্য আট তারিখ ইটালি গেছে, ওখান থেকে ওর অপারেশন হবে। আচ্ছা প্রবলেমটা কি আমি না সেটা বুঝলাম না। শাকিলা আপুর প্রবলেমটা কি হয়েছে একটু ফাইন্ড আউট করে দেখেছেন? এমডি আব্দুল প্লিজ ব্যাক আছে, রিয়া সুজন আছে, মোবারক ভাই আছে। যে আমাকে সাবস্ক্রাইব করবে এবং গঠনমূলক কমেন্ট করবে আমিও তাকে সাবস্ক্রাইব করে গঠনমূলক কমেন্ট করে আসো। ঐন্দ্রিলা দাস ব্লগ আছে, রিয়া বলছে লাইভে যারা আছেন আপনাদের ভালোবাসায় আমিও অনেক ধন্য। ঐন্দ্রিলা দাস ব্লগ লাইক দিলাম, আচ্ছা বেশ।
হুম।
হ্যাঁ এমডি আব্দুল ডান প্লিজ ব্যাক। ঐন্দ্রিলা আমাকে সবাই সাপোর্ট করো প্লিজ, আমি সবাইকে সাপোর্ট করবো। পিন আইডিকে জয়েন করতে লাগো ঐন্দ্রিলা, পিন আইডিকে জয়েন করতে লাগো।
আবার ভাই হাসি পাই ভাই, কেন কেন হাসি পায় তোর? আমাকে সবাই সাপোর্ট করো প্লিজ, আমি সবাইকে সাপোর্ট করবো। আমি না সাড়ে বারোটা অবধি আছি, সাড়ে বারোটা বারোটা চল্লিশ অবধি আছি, বারোটা চল্লিশের পর থাকবো না। হ্যাঁ আমার বিশাল ঘুম পাচ্ছে। হ্যাপি রক্ষাবন্ধন দিদি, হ্যাপি রক্ষাবন্ধন। সেট হাই মোবারক ভাই। দেবো বলছি একটা অনেক, এটা অনেক কম গো দিদি, তুমি আমাকে এতটা সাপোর্ট করো, মাঝে মাঝে ইচ্ছা করে পুরো প্রপার্টিটা তোমার নামে করে দিই, ওরা মনে হয়। বলছি রুম রুমটা আমার প্রিয়াঙ্কা দিদির, শালা গুগল লিখে দিয়েছে রংটা, গুগল লিখে দিয়েছে রংটা দুঃখে মরে মরে যায়। প্রথমে এসে লিখেছি লাইক ডান, আর লিখে দিয়েছে লাইক ডান্স। আর আমি পিন তো কারোর কাছে জীবনেও চাইবো না। হ্যাঁ সেই না গো, এটা স্বপ্ন আমার এই বাড়িটার। পিন আইডি বন্ধু করলাম একদিন থাকি, প্লিজ আমাকে ব্যাক then. Rajshekhar hi, daily blog blog with blog বলছে ষোলো নম্বর লাইক ডান। ঐন্দ্রিলা বলছে পিন আইডি বন্ধু করলাম ব্যাক দিন। মুশারফ যাচ্ছে হ্যাপি রক্ষাবন্ধন রাজশেখর, হ্যাপি রক্ষাবন্ধন। কাকি কাকিমার সাথে যুক্ত হয়ে গেলাম। আচ্ছা আমার দুটো ভিডিওতে কমেন্ট করবেন প্লিজ। আচ্ছা আরে কিডনির প্রবলেম, ব্লাডের প্রবলেম, বিভিন্ন রোগ আছে, কারোর সাথে প্রকাশ করে নাই। আমরা চার ভাই, শাকিলা একা। ছোটবেলায় বাবা মারা গেছে, ওই একাই বড় হয়েছে, আর সাথে কেমন কেউ দিত না, কার সাথে কিছু করতো না। ও দিদি বাসার সবাই কেমন আছে? বাসার সবাই বলতে মায়ের কালকে হাড় অপারেশন ছিল হসপিটালে, কালকে ছাড়া দেবে হয়তো। আর আমি মিথ্যে বলি না। এম রাজশেখর বলছে ওকে বাই প্রিয়াঙ্কা বাই। আপু আপনার লাইভে কোনো সাপোর্ট পাচ্ছি না, কেন পাচ্ছেন না? কেউ তো নেই নতুন কেউ। রাজশেখর বন্ধু করলাম, ব্যাক দেবেন। হ্যাঁ আমি নিজেই সাড়ে বারোটা অবধি থাকবো। রাজশেখর বন্ধু করলাম ব্যাক দিন বলছে। ঐন্দ্রিলা শ্রাবন্তী শাহ আছে ওই নেই রে। হ্যাঁ আছি আছি, যে আমাকে সাবস্ক্রাইব করবে এবং গঠনমূলক কমেন্ট করবে আমি তাকে সাবস্ক্রাইব করব। বলছে আব্দুল ভাই তোমার যখন পছন্দ আমি সবটা দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দিস. কোথায় তুমি? এই তো অর্ণব ভাই, এই তো আমি। খেয়েছিস? হ্যাঁ গো, তারপর ঘুমাবে? হ্যাঁ। দেখতে পাচ্ছে না তোমায়, কে দেখতে পাচ্ছে না? আসবো ওকে। দিদি আমার পছন্দের কবিতাটা, দিদি আমার পছন্দের কবিতাটা, হ্যাঁ ঠিক আছে। মুসাই রেসর্ট আছে। অঞ্জলি বলছে আমাকে সবাই সাপোর্ট করো, পাশে আমি সবাইকে সাপোর্ট করে দেবো। শ্রাবন্তী বলছে মেয়েটা কেমন আছে? মেয়ের খুব সর্দি লেগেছে গো।
এই আখি টুকি ভালোবাসা দিচ্ছে, সবাই ভালোবাসা দিচ্ছে, শ্রাবন্তী সাহা ভালোবাসা দিচ্ছে, আখি শাকিলা কুইন ভালোবাসা দিচ্ছে। শাকিলা কুইন কবে দেশে ফিরবে কিছু শুনলেন? আমার ওখানে ডক্টর সেটা যাচ্ছে না।